তার মাকে কিনলে বুঝাইতাম, তোর আব্বার কথা কম বলে যে আমার আব্বার একটু বুঝান। তো এখন আপনার আব্বাকে একটু বন্ধু বান্ধব দিয়ে কইবেন আর কি, বলে আব্বা আব্বা আমার বিয়ে করান, তার সিস্টেমে আর তুই চাকরি বাকরি কর, দেশের উন্নয়ন কর, প্রতিষ্ঠিত হ, আল্লাহ কাছে তোর ধৈর্য ধরি পারলাম। হাত্তা ইয়াগনিহিমুল্লাহ, দনয় না হওয়া পর্যন্ত যাতে তারা অপেক্ষা করে, তুই অপেক্ষা কর। প্রশ্নকারীর আবার ঠিকানা লইও, কইম তুই কোন ক্লাসে পড়স, বাস তা আটকিবি। এ যতটি প্রশ্ন জবাব দি, এবার তো জবাব আর দিতাম না, খতবা নিতে হইব। লিখে দিবে আমি আপনার একখান খতবা নিয়ে, আমার নাম অমুক, আমার প্রশ্ন জবাব দেন, আটকাই তো করে। একটা প্রশ্ন সলিউশন দিতে বেটা কতটা টাকা লাগে বেটা। মহিলা মৃত ব্যক্তিকে কিভাবে গোসল করানো হয়? স্বপ্ন, আচ্ছা, মহিলা মৃত ব্যক্তিকে পুরুষের যেভাবে গোসল করায় ওইভাবে করাইবে। মা বোনেরা মহিলা দৌতনকারিনীরে আনবেন। স্বপ্নে দেখা কথা কি কারোর সাথে বলা যাবে না? সবাইকে বলা যাবে না। এক লোক স্বপ্ন দেখছি, হুজুর আমি দেখছি আমার ফোলা সাগরের পানি সব খাইলেছে। কমাইটা কি তখন ফোলা মরে না? এবার যার কাছে স্বপ্নের তাবিরের জন্য আসছে, পথের লেখা হয়েছে বুইয়ার হাট। এক লোকে কইছে কোহলা মরে না। আচ্ছা, এবার প্রশ্ন স্বপ্ন ব্যাখ্যাদানকারীর কাছে আসে ওই কোম্পানিগঞ্জ। তো কইছে যে স্বপ্ন ব্যাখ্যা, স্বপ্ন বলছে আর কি, হুজুর আমি একটা স্বপ্ন দেখছি, আমার একটা ছেলে হয়েছে, তা তারপর আমার ছেলে সাগরে পড়ি সবটি পানি খাইয়ে দিছে বঙ্গোপসাগরে। আমাকে স্বপ্নের কথাটা বলার আগে কাউকে আপনি বলছেন কিনা? জি। ক কাকে? ক বসুরা অমুকের কইছিলাম আর কি। সে কি বলছে? সে বলছে মরে না ছেলেটা। আহ, বাড়িতে যাই দেখবেন আপনার ছেলে মারা গেছে, হয়তো আপনার ছেলে বেঁচে থাকলে একজন হাফেজে কোরআন হইতো। এই জন্য আপনি দেখছেন যে সাগর গিলে ফেলছে। এই জন্য স্বপ্নের কথা সব মানুষকে বলবেন না। প্রথম যে কথাটা বলবে এটা তাসির হয়। ভালো মানুষকে যারা স্বপ্নের তাবির জানে তাদেরকে বলবেন। ধন্যবাদ। এই স্বপ্নের কথাটা বললাম। স্বপ্নের তাবির সংক্রান্ত কথা সূরা ইউসুফে আছে, সে এলেমগুলো তার মুফতি কাজী ইব্রাহিম সাহেবের কাছে আছে। সেই ব্যাখ্যাটাই তিনি দিয়েছেন বাংলাদেশের ক্ষমতা এক ইউসুফের কাছে যাবে, যাকে তাড়াইয়া আমেরিকার জেলখানা পাঠা দিছে ডক্টর ইউনূসের। ষোলো সতেরো ঘন্টা বিশ ঘন্টা বিমানে চড়ি লোকটা আসতো, কোর্টে দাঁড় করার একটু বুড়ো মানুষটা নেই। এখন আইনমন্ত্রীর ছতালাতে উঠায়, হাতে বাম ফালল দোতলার কথা কই মিয়া, চারতলা উঠা ফাইজলামি পাইছেন। এই বেটা তারা ডান্ডা বেড়ি লাগানোর দরকার, তার হাতে পায়ে গলায় শিকল লাগানোর দরকার। লক্ষ লক্ষ নেতা কর্মীরে ডান্ডা বেড়ি লাগাইছস বেটা, এত বড় বুকের সাহস তুই কোথায় পেলি? আমি মহামান্য সরকার বাহাদুরের কাছে বলবো, তাকে ডান্ডা বেড়ি হাতে পায়ে গলায় লাগাও। এত নিরপরাধ আলেমদেরকে ডান্ডা বেড়ি লাগাইছে। ডক্টর ইউনূস আশি বছরে কিভাবে ছয়তলা এই যে আদালতে উঠছে, তোর লেফটে উঠানোর দরকার, তোর সিঙ্গল বান্ধি টানি উঠানোর দরকার। রাজগঞ্জ মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা হারুন সাহেব মামলা দিছে কোন আখাউড়া রেল ইঞ্জিন ভাঙছে। এগুলা বললে তোদের ইজ্জত থাকবে না, ইজ্জত সেতাইস না, সেতাইস না, যেমনি আসত বাসি থাক কোন রকম, আল্লাহ বিল্লাহ করি, তওবা করি, জান্নাত হয়ে যা। বাম্পার লজ্জা, কথা ঠিক না? বুড়া মানুষ উনি বলে রেল ইঞ্জিন, শহরে তো রেল গাড়িও নাই, আখাউড়া রেল ইঞ্জিন ভাঙছে। কষ্ট যা দিছ আমাদেরকে, বঙ্গোপসাগরের পানি দিয়ে কষ্টগুলো লিখলে শেষ হবে না। কষ্ট আর মুখে বাইর করিও না, সাইডে সুখে থাকো সবাই মিলে, কষ্ট আর দিও না, ফেসবুকে স্ট্যাটাস দিও না, গুজব লিগ হইও না, কোন রকম বাঁচি থাকো, আল্লাহ বিল্লাহ করো, পরিস্থিতি শান্ত হোক। আমাদের কাছাকাছি দেখবে কলিউড়ি একসাথে কোলে তোমাদেরকে জান্নাতে নিব, ফাইজলামি করিও না, কথা ঠিক কিনা? আর খালেক যেখানে চাঁদাবাজি করো, তোর ভাই মালিক তো যাইবার জায়গা হয়েছে। খালেক, কবিরহাটের খালেক, ও কবিরহাটের কবির, তুই ফালাইবার জায়গা পাইতা যাইবার কোন জায়গা তো নাই রে, নাই আর কোন মান সম্মান। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। কার কথা? বারি সিদ্দিকী ভাইয়ের কথা, বারি সিদ্দিকী ভাইয়ের গান। আল্লাহ শিল্পী মরে গেছে, তার কবরকে নূরে মোনাওয়ার করো, তাকে ক্ষমা করে দাও। গান বাজনা করছে, ঢোল তবলা পিটেছে, তুমি গাফুর রহিম, সকল শিল্পীকে বুঝার তৌফিক দাও। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি একটা মেয়েরে খুব পছন্দ করি, সে কবিরহাট সে কবিরহাট কেজি স্কুলে পড়ে, তার নাম দেখছে, নামও লিখছে। কত বড় বেয়াদবের আড্ডে। আমার প্রেমটা করার জন্য কি করা প্রয়োজন, যদি আপনি একটু পরামর্শ দিতেন খুব উপকৃত হতাম। ইতি হেতের নামও লিখছে। আচ্ছা হন, তুই যে স্কুলের মেয়েটা নিয়ে পছন্দ করস, তাহলে রাস্তাতে দাঁড়ায় থাকস, রাস্তাতে দাঁড়ায় বখাটে ছেলেরা। ইসলামের কোন বিধানে আছে একটা মেয়েকে এভাবে রোডে ঘাটে প্রেমের প্রস্তাব দেওয়ার, বিয়ের প্রস্তাব দেওয়ার জায়েজ আছে? মোকদ্দমাতুল হারামে হারাম। মেয়েটা পড়ালেখা করতেছে, পড়ালেখা করবে, তুই বিয়ের প্রস্তাব দিবি বাড়িতে অলির কাছে, অভিভাবকের কাছে, তোর এইটা জায়েজ নাই, হারাম হারাম এবং হারাম। সোজা হয়ে যা, সোজা হয়ে যা। হুজুর, বর্তমানে আমরা দেখি মেয়েরা মেয়েরা চেহারা সুন্দর করার জন্য বিউটি পার্লারে যায়। ইসলামে এটা কতটুকু জায়েজ? আহ, এটা জায়েজ না তো। আপনি এমনি সাধারণ প্রসাধনী যা ইউজ করতে পারেন, আর মেকিয়াভেলি সিস্টেম, আপনার চেহারা আছে শ্যামলা বা কালো, আপনি এটারে মাখি সাদা করছেন, সাদা করি আবার বিয়ে হইলে খাইবেন মায়ের, বিয়েটা টিকতো না। এটা তো একটা প্রতারণা। এটা কি প্রতারণা? আল্লাহ হেদায়েত করে বিউটি পার্লার গুলারে। আর একটা মেয়ে কালো হোক সুন্দর হোক, সে একটা নেককার। আর এই বিউটি পার্লারে যে মেয়েগুলা চাকরি করে করে কাজ করে, কত মেয়ের কাজ করছে, তার হাতটা আর পবিত্র আছে, হাতের একটা পর্দা আছে। আমি ফাতায় মনে করছি এই থাইল্যান্ড একটু শরীরটা মেসেজ করাই শিখবার লাই, হিগুনের স্বরূপ দেই এক আল্লাহ একটা বৌদ্ধ বুঝে আমার ধরব, আমার শরীরটা মেসেজ করে যদি লাইগা যায়, আমি যদি জান্নাতে যাই, জান্নাতি বডি দেখতে বুঝি জাহান্নামীদের ধরব। তোরে একটা মেয়ে, তুমি একটা নেককারিনী মহিলা, আরে মা তুমি কেমনে বিউটি পার্লারে যাও? আর এগুলো অনেকগুলো মোবাইল নম্বরটা লিক আউট করে, মিনি পতিতা, বুঝছেন, সিস্টেমে মোবাইল আদান প্রদান করে। এটা একটা সিন্ডিকেট আছে। আমাদের ক্যামেরাম্যান একজনের দশ লাখ টাকা খাইয়ে গেছে, সিস্টেম করে এমন ভাবে চালায়। এখন বিয়া ব্যবসা শুরু হয়ে গেছে, বিয়া আর বইতো না মানুষ, কেয়ামতের আগে আগে বিয়া থাকতো না, মাসা ছিল তো আগে বিয়া বইছে। অন মাইয়ের বারা মাইয়া বিয়া দেয় না, মায়েরও বইতে রাজি না, মায়ের বাপের একই কথা, আমার মেয়ে হাজবেন্ডের উপরে ডিপেন্ড করবেটা কেন, ও চাকরি করবে, স্টাবলিশ হবে। কত বড় কুফরি কথা। আল্লাহ বলছে তোমার মেয়ে স্বামীর উপরে ডিফেন্স করবে, তার রিজিকের ব্যবস্থা আল্লাহ কার হাতে দিছে? স্বামী।
আল্লাহ আমার রিজিকটা তোদের কাছে রাখছে, আমানত দিছে। আফসারী তুমি ওয়াজ করো, হেদায়েতের দিকে ডাকতো, এরা তোমাকে খুশি হয়ে দিবে। আমি রিজিক করলে সাইডে মুই যাই, লাভ হবে না। মেয়ে রিজিক দিবে কি? ফরজ তার বাপ, বাপ যদি না থাকে ভাই, বিয়ে শাদী দিলে কে? স্বামী, স্বামী মারা গেলে তার ছেলে মেয়েরা, ছেলেরা, ছেলে যদি না থাকে তার ভাইয়েরা, ভাইও যদি মহিলাটা না থাকে ইসলামী স্টেট এই মহিলার রিজিকের ব্যবস্থা করবে। আর আমরা এখন রাজ্জাক বানাইতেছি চাকরি রে, কারে? হ্যাঁ, আমাদের কবিরহাট উপজেলার ধরেন মহিলা নির্বাহী অফিসার চলছে, হ্যাঁ ছেলের দিকে, হ্যাঁ আপনারা এভাবে করবেন তো। হ্যাঁ ইয়ানে জামাই ঠাকুরগাঁ, পঞ্চগড়, বোদা উপজেলার উপজেলার নির্বাহী অফিসার, বিয়ার দলিলে আছে, দখলে নাই। আচ্ছা কবিরহাট তো পঞ্চগড় বোদা উপজেলা যাইতে কতক্ষণ লাগবে, কয়টা দিন লাগবে? আল্লাহ মুসলমানের ছেলে মেয়ে এগুলাকে এগুলা বুঝার তৌফিক দাও। ওয়াইফকে সব সময় কাছে রাখবেন, কাছাকাছি রাখবেন। বিয়ার উদ্দেশ্য এন্তেহায়াল গায়া হচ্ছে তিনটা: ইস্তেমতা, ইস্তেলাত, ইস্তেফরাশ।